ও কিচ্ছু পড়াবো না, কিচ্ছু পড়াবো না, এমনি তো সব যাচ্ছে নষ্ট হয়ে।
দেখো কি করে, দেখো, এ দেখো দেখো লিওর সাথে কি করে,
আর তো এখন কিনে,
লিয়া এটা চেটে দে।
দেখো লিওর সাথে কি করে, দেখো
আরে ওকে ছেড়ে দে না, তুই উঠে আসতে বলছিস তোকে, কিন্তু আমি ওকে এরকম করে ধরছিস কেন? ও দেখো মানে কি করবে বুঝতে পারছে না,
দেখো লিওর সাথে কি করে, দেখো
ওটা উঠে উঠতে দিচ্ছে না ওকে। না না ও ঘরে না, ওই ঘরে না।
দেখো আবার যাবে ওখানে। বদের বাসায় এই একজন আর এইটাও একজন,
আমার মারলে ভুল হয়ে আমার এতক্ষণ হয়ে গেল।
দেখো দুটোই বদমাস, এই একজন।
কি ভুল হয়েছে?
কলার গুড়ি গুড়ি সেলাই খোলা যে।
চুমু দিয়ে দে।
আমার এই জিনিসটা ভালো লাগে না।
না না না, সাট সাট করো।
না শার্ট করতে হবে না, চলো ওঠো, খাওয়াবো, টাইম হয়ে গেছে। কটা বাজে রে ভাই?
দেখো
হ্যাঁ, ও বাড়িতে নিমন্ত্রণ করছে।
হ্যাঁ ওকে বলে আগে নিমন্ত্রণ করছে আকাশের বাড়ির থেকে তো।
9:54।
হ্যাঁ নিমন্ত্রণ করে গেছে, যাবো তোমরা?
দেখো
সবাই রেখেছে।
সবাই ডেকে গেছে বলে।
কতটা বদমাস, দেখো।
ও দেখ, আমাকে কিছু কয় নাই তোমাকে কথা।
এই ওকে মারে না,
না ওকে আলাদা করে আগেই বলছে, তারপরে তোমাদের ওখানে আসবে।
আমার ভাই তো দেখে আমি তো
ও ভালো না।
এবার ওকে বললাম যে
আমি বললাম দাদা ছিল না, দাদারে কইছে না কি, তা বললো আমি তো জানি না।
দেখো বদমাস এ না, বদমাস লিও না, বদমাস এই পাজিটা, এই পাজিটা বদমাস।
না এখানে ওকে নাকি আগে বলছে, তো আমি বললাম যে আমাদের তো চেনে না। বলে কে বললো আমাদের চেনে না, আমাদের আগে চেনে। তাই বলছে। আকাশের দাদা নাকি আছে, সে নাকি ওকে চেনে।
দেখো কতটা দুষ্টু, দেখেছো?
আমি তো কাউকে চিনি না, আমি তো এখানে এসে নতুন। তাই বললাম যে তাহলে আমাদের কাকিমা কি যাবা, আমাকে বললো।
দেখো ও হাত তুলে
যাব না যাব
বলছে কাকিমা যায় কিনা তাই বলছে।
নাই, দেখেছো? দেখো দেখো কতটা বদমাস, কতটা দুষ্টু,
চিনি না শুনি না, না একদম কেমন একটা লাগে যাওয়ার জন্য।
বাস করতে আজ আই যাও যখন সবার বাড়ি যেতে
কতটা দুষ্টু। লিও, হ্যাঁ লিও, কি হচ্ছে এটা?
নিয়ে যাও না,
এটা নাইটি আনো না,
কৃষ্ণ একটা নিয়ে যেতে হবে না।
নাইটি আনো একটা।
দুটোই পাজি, দুটোই প্রচণ্ড পাজি।
আকাশের যে মা আছে ওর জন্য একটা কিছু আনলে
বাবা ও লাগবে কিন্তু,
ওরই দেবো আমি নাইটি।
ও লাগবে কিন্তু বাবা, ও লাগবে, ও লাগবে কিন্তু, ও লাগবে
অন্যদা করলে মালা মিষ্টি নিয়ে যেতাম, কিন্তু যেহেতু
পাপা, ও লাগবে কিন্তু। দেখো ও কি করে, দেখো দেখো দেখো
কি বলে এখন, যা বলবে তাই আমার মাঝখানে নেই কোনো।
মালা মিষ্টি নিয়ে
আমার এখন ওই সত্যি বলতে এইসব চিন্তা জানো না, আমার কিছু ভালোই লাগে না।
দেখো, দেখেছো কতটা দুষ্টু দুটো মিলে।
ওর চামড়া ধরে দাঁড়িয়ে করে।
আই বাসোটা লেগে যাবে।
দেখো, এ দেখো দেখো দুটো মিলে কতটা দুষ্টু, দেখো।
ঠিক আছে।
তোমার নাম কি বাবা? বাবা তোমার নাম কি?
2 সেকেন্ডের জন্য নিয়ে গেছি
হ্যাঁ,
আমার স্বামী মজুমদার।
প্যাম্পার্স পরায়, প্যাম্পার্স নিয়ে নষ্ট করে দিচ্ছে।
ওর নাম সানবি মজুমদার। আর ওর নাম কি?
ওর নাম
সারা রাত্রি পরে থাকে, তা কিন্তু
ওর
স্বামী মজুমদার।
অতটা ভেজে না।
না, ও তুমি তো সানবি, ও কি?
কতক্ষণ রেখেছি তুমি বলো তো?
ওর নাম কি?
লিও লিও।
গেলাম মনে হয় তখন মনে হয় বাজে 7টা, বাড়িতে
ওর নাম কি?
ইয়ো
আসলাম তখন বাজে
ওর নাম
ইয়ো
9টা।
লিও।
2 ঘন্টা, 2 ঘন্টা
ও
ইয়ো ইয়ো।
কি প্যাম্পার্স এত মোটা খুলছে।
ভালো?
হ্যাঁ,
আর সে কি কান্না প্যাম্পার্স খুলতে ওর জন্য।
ও কত ভালো? ওরে বাবা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওরম কয় না।
আমাকে দৌড়তে দিলে।
তোমাকেও ভালোবাসে? তোমাকেও ভালোবাসে না কামড়াই?
আরে মা,
বাবা, ও বাবা, তোমাকেও কামড়াই?
হ্যাঁ,
আদর করে না তোমাকে? তোমাকে চেটে দেয় না? তোমাকে চেটে দেয়?
ও চেটে দেওয়া মানেই কামড়ানো, ও তো বোঝে না, চেটে দিলে পরে ওটা কেউ ভাবে কামড়ানো।
ম্যাগি খাবো,
ম্যাগি কোথার থেকে ম্যাগি আসলো?
হ্যাঁ কি হয়েছে? রাত দুপুর বেলা তুমি ম্যাগি খাবা?
লিও কি খাবে? লিও,
তুই এখানে চুপ থাক, আমাদের তাকাচ্ছিস কেন?
লিও কি খাবে?
কি হয়েছে?
ইয়ো ভাত খাবি,
কি
লিও ভাত খাবে?
ইয়ো জল খাবি।
লিও জল খাবে। তোমার খাবারটা দেবা লিওকে?
নাই
তোমার খাবার দেবা না লিওকে?
না,
তা লিওর খাবার তুমি খাবে?
হ্যাঁ
লিওর খাবার তুমি খাবে?
হ্যাঁ না,
লিওকে তুমি দেবে না?
তুমি জানলা বন্ধ করে দিয়েছিলে না, আবার খুলে দিয়েছো?
না,
আমি কয় না, আমি কয় না, ও লাগে না, ও ভালো তো।
ছেলের জন্য জাল খুলতে হচ্ছে, মাকে যখন বলছে ওটা বড় জানলা খুলছে।
আয় আছে যে আছে আছে
কি তুই ওকে কোলে নিবি? তোর থেকে ও বড় জানিস তো, তোকে ও কোলে নিতে পারবে উল্টো।
হ্যাঁ
আমার কাছে আয়,
আমার সাথে
আয়, পা ধরিস না, ও মানে কেটেছে, হ্যাঁ? ছালও উঠছে, ভিতরে রক্ত জমে গেছে।
দেখ লিও ফু করে দিচ্ছে, দেখেছো? ওর পা কেটে গেছে, তাই লিও ফু দিয়ে দিচ্ছে।
আর একটু বড় জুতা কেনা দরকার ছিল, বাচ্চাটা যেখান থেকে কিনে দিয়েছে এরকম
লিওকে দাও, লিও, লিও ফু দিয়ে দেবে, লিওকে দাও, লিওকে পাটা দাও।
এ তাই এটাই বলে বড় তো ওটা, কি বলতো, টাইট তো জুতোটা, এই জন্য ওর পা ঢুকে গিয়ে আবার বেরোতে থাকে। এমনি যদি পরতে পারে তাহলে ওর ছাড়তো না।
পাপা, ও পাপা, পাপা, লিওর কাছে পাটা দাও, লিও ফু দিয়ে দেবে পায়ে।
ওই যে বেল্টটা আছে না, এই বেল্টগুলো যাতে পাকে একদম চেপে ধরে রাখে, তার জন্যই তো বেল্ট, এই জন্য ওই জায়গাটা ছোট, মানে বেল্টটা ঢোকার পরে জুতোটা টাইট হয়।
লিওকে বলো পায়ে ফু দিয়ে দিতে। লিও, হ্যাঁ, দেখো ওর পা কতটা কেটে গেছে।
আর এমনি যদি পরে তাহলে হতো না, কারণ ও তো এমনি পরতে পারবে না, এই জন্যই ওর মাপের পাওয়াই
একটু লিওকে দাও, লিওকে পাটা দাও, লিও ফু দিয়ে দেবে। লিওকে বলো ফু দিয়ে দিতে। লিওকে পাটা আগিয়ে দাও। লিওকে বলো লিও ফু দিয়ে দে তো একটুখানি ওর পায়ে।
বাচ্চাটারও
পাটা আগাও, ওর পাটা আগিয়ে দাও, লিওর কাছে পা আগিয়ে দাও।
বাচ্চাটা
বলো লিও একটু ফু করে দাও, আঙুল দিয়ে দেখাও।
এরকম জুতো, বাচ্চাটা এরকম জুতো না, জুতা তাই বলছো?
এই জুতাটা ছোট হয়ে গেছে,
যেটা পরে আসছে তো? হ্যাঁ, এটা তো ছোট হবেই।
অরেঞ্জ কালারটা।
লিও একটু ফু করে দাও তো,
হ্যাঁ, এটা ছোট হবে, এটা তো আজকের না, এটা তোমার ওই আগের বার যখন বাড়ি গেছিলাম 6 মাস, তখন কিনেছিল, তখন আবার বড় হতো, কিন্তু তখন বড় হতো।
লিও একটু ফু করে দাও, লিও একটু ফু করে দাও প্রিয়।
এখন তো এর পা বড় হয়েছে না, আর এই যে।